হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প দৃষ্টির অগোচরে পর্ব চার, লেখিকা মুশফিকা রহমান মৈথী। মিনিট বিশেক পর উত্তরা চোদ্দ নম্বরের সেই বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ায় তৌহিদ। তন্ন তন্ন করে বিল্ডিংয়ের সব ফাঁকা অংশ খুঁজতে থাকে সে। এক পর্যায়ে গ্যারেজের রুমের পাশের ফাঁকা অংশে নজর যায় তৌহিদ। সে সেখানে ময়লা স্তূপ আকারে জড়ো হয়ে রয়েছে। বিল্ডিংয়ের সকল পুরানো জিনিস এখানে জড়ো হয়ে তারপর ফেরিওয়ালার কাছে বিক্রি হয়ে যায়। তৌহিদ কিছু একটা ভেবে সেই জায়গাটা খুঁজতে শুরু করে। মিনিট বিশেক বাদে হঠাৎ করে একটা পলিথিন তার হাতে বাঁধে। পলিথিনটি খুলতেই ঠোঁটের কোনায় হাসি ফুটে উঠল তৌহিদের। তার চোখ চকচক করছে। পলিথিনটি হাতে নিয়ে নিল তৌহিদ। তারপর জোরালো কণ্ঠে বিল্ডিংয়ের দারোয়ানকে ডাক দিল সে। তৌহিদের ডাক কর্ণপাত কর্ণপাত হতেই বিল্ডিং দারোয়ান লাল মিয়া ছুটে তার সামনে এসে দাঁড়ালো। লাল মিয়া এই বিল্ডিং তৈরি হওয়ার পর থেকে এখানের দারোয়ান হিসেবে রয়েছে। তৌহিদ তীর্যক দৃষ্টিতে তার লাল মিয়ার আপদমস্তক পর্যবেক্ষণ করে। খুব লিকলিকে শরীরে একজন মানুষ, বয়স চল্লিশের উপর হবে। মাথার একটা চুলও কাঁচা নয়। পান খেয়ে ঠোঁট দাঁত লাল করে রাখতে ভালোবাসে সে। সে তৌহিদের দিকে ভীত নজরে তাকিয়ে রয়েছে। লাল মিয়া পুলিশকে খুব ভয় পায়। পুলিশের নাম শুনলে তার হাত পা কাঁপতে থাকে। ঢাকা শহরে আসার পূর্বে গ্রামের ছেঁচড়া চোর হিসেবে বেশ প্রসিদ্ধ ছিল লাল মিয়া। বেশ ভালো কামাইও হয়ে যেত, কিন্তু একবার পুলিশের হাতে ধরা পড়ে যে পিটুনিটা খেয়েছিল সেই দৃশ্য মনে পড়লে এখনও তার গায়ে কাটা দেয়। লাল মিয়ার ঘাড়ে হাত রেখে তৌহিদ লাল মিয়া একটু কেঁপে ওঠে। লাল মিয়ার অবস্থা দেখে মিটমিটিয়ে হাসে তৌহিদ। তারপর ধীর কণ্ঠে বলল, খুনের রাতে কোথায় জানে ছিলে বলেছিলে? স্যার, একটু বিড়ি কিনতে গেছিলাম, ভীত কণ্ঠে উত্তর দেয় লাল মিয়া। তৌহিদ তার ঘাড়টা একটু চাপ দিয়ে ধরে, তারপর হিনহিনে কণ্ঠে বলে, বিল্ডিংয়ের কাজ সেরে বাইরে বিড়ি কিনতে যাওয়ার জন্য বুঝি টাকা দেওয়া হয় তোমাকে? মাফ করে দেন স্যার, আমি কেমনে জানমু এই সময়ে এত কিছু হইয়া যাইব। এই ময়লার স্তূপে শেষ কবে হাত দেওয়া হয়েছিল? বছরখানেক হইব। আসলে বেশি জিনিসপত্র না জমলে হাত দেওয়া লাভ হয় না, টাকা পাওন যায় না। এই কয়দিনে কেউ হাত দিয়েছিল? ভালো করে মনে করে বলো, নয়তো। না না স্যার, কেউ হাত দেয়নি, সত্যি কইতাছি। তৌহিদ লাল মিয়াকে ছেড়ে দিল। তার আন্দাজ সঠিক ছিল। এই পলিথিনটা খুনি ফেলে গিয়েছে এবং পলিথিনের ভিতরে জিনিসপত্রগুলোই এই কেসের নতুন মোড়ের সূত্রপাত করবে। তৌহিদ বিল্ডিং থেকে বেরিয়ে গেল।
তার গন্তব্য ফরেন্সিক ডাক্তার শহীদুল হকের অফিস। কেসের ফাইল পড়তে পড়তে আজ অনেক দেরি হয়ে গেছে রবিনের। সোমবারের কেসটা নিয়ে খুব চিন্তায় রয়েছে সে। পুলিশের ভাষ্য মতে কেসের অন্যতম সাক্ষী রূপা একজন মানসিক বিপর্যস্ত মানুষ। তার বয়ানের উপর ভিত্তি করা মানে বোকামি। কিন্তু রূপা মানসিক বিপর্যস্ত নয়, তাকে প্রতিনিয়ত অমানবিক নির্যাতন করা হতো, শুধু শারীরিক নয় বরং মানসিক। মেয়েটা অনেক সাহস করে মুখ খুলেছে। কেসের কথা ভাবতে ভাবতে চোখ লেগে আসে রবিনের। তখনই ফোনটা উচ্চস্বরে বেজে ওঠে। কাঁচা ঘুম নষ্ট হওয়াতে মেজাজ বিগড়ে যায় রবিনের। কপালের শিরা ধপধপ করছে। বিরক্তিকর সাথে ফোনটা হাতে নেয় সে। অচেনা একটা নম্বর থেকে ক্রমাগত ফোন আসছে। উপায়ন্তর না পেয়ে ফোনটি রিসিভ করে রবিন। বিরক্তিকর সাথে বলে, হ্যালো, কে? নুসরাত বলছি। ঘুমাচ্ছিলি? নুসরাতের কণ্ঠ শুনে বেশ অবাক হয় রবিন। কৌতূহলী কণ্ঠে প্রশ্ন করে, চোখ লেগে গিয়েছিল আর কি। তুই এত রাতে? আর এটা কার নাম্বার? একটু থানায় আসতে পারবি? কেন? আমাকে ধরে নিয়ে আসছে আর কি। হাবিবকে থাপ্পড় মারার জন্য? না। তাহলে কি সালেহার বরকে হুমকি দেওয়ার জন্য? না। সালেহার বাসায় চোরের মতো ঢোকার জন্য? না। তাহলে কি জন্য তোকে ধরেছে? মাহিরকে খুন করার জন্য। কি? নুসরাতের কথা শোনা মাত্র লাফিয়ে উঠল রবিন। কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল সে। নিজেকে শান্ত রাখার অদম্য চেষ্টা করলে ব্যর্থ হলো সে। বেশ চিৎকার করে বলল, এই রাতে তুই কি মশকরা করতেছিস আমার সাথে? দোস্ত, উত্তরা থানায় আয়, আমি এখানে আছি, প্লিজ একটু তাড়াতাড়ি আয়। বলে ফোন রেখে দেয় নুসরাত। তার সামনে হাবিব তার আটাশখানা হলুদ দাঁত বের করে বসে রয়েছে। হাবিবের হাসিটা দেখলে গা গুলায় নুসরাতের। এত পৈশাচিক হাসি কোনো মানুষের হতে পারে সেটা হাবিবকে না দেখলে জানতো না সে। হাবিবের আনন্দ যেন ধরছে না। নুসরাতকে এই পরিস্থিতিতে দেখে বেশ শান্তি অনুভব হচ্ছে তার। হিনহিনে কণ্ঠে টিটকারি সুরে বলে উঠল, বলল, কি ম্যাডাম, আপনার নাগর আসতেছে তো? Mind your language. এই শুনুন, এইসব ইংরেজি আমার সামনে মারবেন না তো। খুন করে আবার বড় বড় কথা। মেয়েদের আদর্শ হইতে গেছিলেন, কি হলো সেটার? এবার এই জেলের কাল কুঠুরিতে পচে মরতে হবে। এত কেবল শুরু, একবার রিমান্ডের অর্ডার পাই সব ঝাল তুলব। সেটা না হয় সময় বলে দিবে। এখন এক কাপ চা দিতে বলুন, মাথাটা ধরে গেছে এই প্রশ্ন উত্তর খেলতে খেলতে। ও, এটা কি তোর হোটেল? টেবিলে থাবা দিয়ে চিৎকার করে ওঠে হাবিব। রাগে গা রিরি করছে। কিন্তু নুসরাত অনড়, তার দৃষ্টি স্থির। সে মানসিকভাবে প্রস্তুত হাবিবের এসব আচরণে। নুসরাতের ঠান্ডা দৃষ্টিকে অগ্রাহ্য করার সাধ্য নেই হাবিবের।
নুসরাত মানুষটি কেমন বেশ ভালো করে জানা আছে হাবিবের। ওকালতির সাত বছরে শুধু নাম কামিয়েছে তাই নয়, মিডিয়াতে তার নাম বেশ প্রসিদ্ধ। বধূ নির্যাতন, রেপ, যৌতুকের জন্য খুন এমন অনেক কেসে জিতে এসেছে। শুধু তাই নয়, কোনো রাজনৈতিক নেতা হোক কিংবা উচ্চপদস্থ কোনো কর্মকর্তা, কাউকে ভয় পায় না সে। তাই নুসরাতকে লেডি রবিনহুড ও বলা হয়। হাবিব বিরক্তিকর সাথে কনস্টেবল আলমকে ডাক দেয়। দাঁতে দাঁত চেপে বলে, ম্যাডামের জন্য এক কাপ চা আনো তো, একটু কড়া লিকার। হাবিবের কথায় মাঝে নুসরাত কথাটা বলে ওঠে। কড়া লিকারের চাটা এখন তার ভীষণভাবে প্রয়োজন। মাথাটা জ্যাম ধরে গেছে। হাবিব চোখ মুখ খিচে তাকিয়ে থাকে নুসরাতের দিকে। নুসরাত বাঁকা হাসি হাসে। হাবিবকে রাগাতে মন্দ লাগছে না তার। এত ঝামেলার মাঝে হাবিবের রাগান্বিত বিরক্ত মুখটা নুসরাতের কাছে প্রশান্তির উৎস। ঘণ্টাখানেক বাদে রবিন সেখানে উপস্থিত হয়। নুসরাত তখন চায়ের কাপে শেষ চুমুকটি দিচ্ছিল। নুসরাতের ঠিক বিপরীতে হাবিব বসে রয়েছে। রবিন হাবিবের কাছ থেকে পারমিশন নেয় নুসরাতের সাথে কথা বলার জন্য। রবিন আসতেই প্রশান্তির নিঃশ্বাস ফেলে নুসরাত। রবিন নুসরাতের সামনে বসতে বসতে বলে, কাহিনী কি? এক ভিত্তিতে তোকে গ্রেপ্তার করেছে। কি ভিত্তিতে তো কি ভিত্তিতে তোকে গ্রেপ্তার করেছে? নুসরাত পুরো ঘটনা বিস্তারিতভাবে খুলে বলে রবিনকে। রবিন কিছুক্ষণ চুপ করে থাকে। কিছুক্ষণ চিন্তা করে বলে, শালা বুইড়া নিজেই খুন করেছে আর দোষ দিচ্ছে তোর উপরে। আমি শিওর। উফ ভুল, মঈনুদ্দিন সাহেব খুন করেননি, কারণ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন গল্পটি আসলে কেমন হচ্ছে। যদি ভালো না লাগে থাকে অবশ্যই আর কন্টিনিউ করা হবে না। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন।